উনি এসে সোজা মতো বলতে পারতেন যে আমরা জামাত ইসলাম থেকে আসছি, আপনারা যদি আপনাদের কিছু বলার থাকে বা আপনারা ভোটটা দেন, ভোট চাওয়ার যদি উদ্দেশ্যে আসার কথা থাকে তাহলে ভোট চাইতে পারবে, ভোট চাওয়ার অধিকার সবারই আছে, আমারও আছে, আপনারও আছে, সবার আছে, তাই না? তার মানে এই না যে ওনারা চালাকি করে চিটারি করে আমাদের আইডি কার্ড গুলো দেখবে, আইডির নাম্বার গুলো দেখবে, তাই না? এটা তো হতে পারে না। তো যাই হোক, আমার যে বাড়িতে হামলা হয়েছে এটা আমারই বাড়ি, আমার ভাতিজা। তো সে বলছে যে আপনারা এইভাবে কেন আসছেন, চিটারি বাটপাড়ির মতন কেন আসছেন, তাহলে আপনারা কি বিএনপি করেন না আওয়ামী লীগ করেন? বলছে আমরা জামাতি করি। তখন আমি বলছি এই তো সত্যি কথা বেরোয় গেছে, এই সত্যি কথা বেরোয় গেছে, তাহলে আপনারা যে কালকে লিস্ট করে নিয়ে গেলেন নাম্বারগুলো, তাহলে সেই নাম্বারগুলোর ইয়ে অবশ্যই আছে, তাহলে সেগুলো আমাদেরকে দিয়ে দেন, সেই কাগজপত্রগুলো আমাদেরকে দিয়ে দেন। সাথে আরেকজন ছিল, সে মহিলা কাগজপাতিগুলো দেখি যে কিছু হাতে লেখা এবং কিছু ফটোকপি করা, সেইগুলো সেই বান্ডিল ধরা কাগজপত্রগুলো আমি দেখলাম যে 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 বাড়িতে যাওয়ার কথা ঠিক সেই সেই বাড়ির এগুলো টিক দেওয়া আছে। আমার ভাতিজা শুধু বলছে যে আপনারা কেন এই কাজ করছেন, আপনাদের এটা করা উচিত হয়েছে কিনা, কিন্তু এই কথাগুলো বলার পর পরিপ্রেক্ষিতে সে রেগে টেগে একেবারে সব মানে তুলকালাম কাণ্ড এর থেকেই শুরু। সে চলে গেছেন, সে চলে গিয়ে যাদেরকে বলার দরকার ঠিক তাদেরকেই বলছে, এবং তারা রীতিমতো সমস্ত মনে হয় যেন দল বল সব গঠন করাই ছিল, তারা এমন ভাবে আসছে, তা না হলে ওইটুক সময়ের মধ্যে প্রায় একশো জন মানুষ মোটরসাইকেল নিয়ে, লাঠি সোটা নিয়ে, অস্ত্র শস্ত্র নিয়ে সব চলে আসলো, এসে বাড়ি শুদ্ধ সমস্ত কিছু ভাঙচুর করে দিয়ে চলে গেল। এটা কি পরিকল্পিত ভাবে কি মনে হচ্ছে? আমার কাছে কিন্তু পরিকল্পিতই মনে হচ্ছে। এটা পরিকল্পিত ছাড়া কিছু কিন্তু হুট করে হয় না, আধা ঘন্টা বা বিশ মিনিটের মধ্যে কিন্তু এত হয় না, একশো জন মানুষকে জোগাড় করা, হ্যাঁ, লাঠি সোটা অস্ত্র শস্ত্র নিয়ে একবারে জমা হওয়া। তাহলে তাহলে আমি জনগণের সামনে, আমি জনগণের কাছে ছুড়ে দিলাম প্রশ্নটা যে আমরা যদি জামাত ইসলামকে দেশে আনি বা রাজত্ব যদি তারা পায়, তাহলে তারা ভবিষ্যতে কি করবে? আমাদের নিরাপত্তা কোথায়? তারা যে রাতে দিনে ডাকাতি করতে আসবে না, এটার কি গ্যারান্টি আছে? আমি চাইবো যে এর একটা বিহিত হতে হবে, এর একটা বিচার হতে হবে।
যে আগামীকালকে আসছিল সব আইডি কার্ড নিতে, নিয়ে গেছে অনেকে, নিয়ে ওই আইডির নাম্বার, ওটা একটা নোট খাতা আছে, খাতায় আইডির নাম্বার নিয়ে কয় পুরুষেরটা পুরুষ নেবে, আমরা মহিলাদের শুধু নিচ্ছি। কোথার থেকে আইছে তা কয় অফিস থেকে আসছি, বাড়িতে মহিলার টানে এগুলা নিয়ে এগুলো করে গেছে। কয় আমরা ভোটার, আমরা অফিস থেকে আসছি, আপনার আইডি কার্ডটা দেন, আইডি কার্ড সব সংশোধন না হলে ভোট হবে না, ভোট দিতে পারবে। এলে আইডি কার্ডের বাইর করে দিয়েছে, নাম্বার টাম্বার তুলে নিয়ে গেছে। ওই বাড়ির পাশের বাড়ির পাইনি, কালকে ছিল না চাচিমার, আজকেও নাই। এই পাড়ার সবারই নেছে। আমি আমি তো জানিনি, আমি আজকে বাড়িতে আসলাম, কসেরাম আইডি কার্ড নিয়ে মহিলারা তো সবাই আসছে। তো আমি বললাম যে তেসমারা দিছাও তো জামাতের মহিলারা কাছে আইডি কার্ড বাইর করে দাও, কোড নাম্বার নাম টাম সব তুলে নিয়ে গেছে। এই কথা আমরা মেলা লোক এখন করতে করতে ওই তিন মহিলা দেখে আয় ওই বাড়িতে আসে এরকম দেখাচ্ছে, মানে বাদ পড়েছে বাড়ি। তখন আমরা ডাকে জিজ্ঞাসা করতেছি যে আপনার বাড়ি কোনে? কয় ওই পাড়ায়, কিন্তু বাড়ি কলেজের পিছনে, মুখ বাঁধা তো মহিলা মানুষ, কলেজের পিছনে সবই চিনা পরিচিত, কিন্তু মুখ বাঁধা। এই মুহূর্তে আমি আপনারা কি জন্য আসছেন? কথা আমরা অফিস থেকে আসছি। কোন অফিস বলেন, নির্বাচন অফিস না উপজেলা অফিস? কথা কয় না, কয় অফিস থেকে আসছে, এক কথায়। তারপর যখন একটা উত্তেজিত হয়ে পড়ি তখন কয় যে আমরা জামাতের ঈদ থেকে আসছি বলে, জামাতের ঈদ থেকে আসছি। তখন কয় আপনার এই ব্যাগের তেন সব যা লিখেছেন বাইর করেন, কাগজ ব্যাগের মতন সব বাইর করেন। বাইর করে একটা ভোটার লিস্টের একটা ই দেয়, স্টাপলার মারা ই দেয়, আর একটা খাতা দেয়। যে খাতায় যে খাতাটা আমার কাছে দিছিল ওই খাতাটার পরে শুধু নাম লেখা আছে, কোন বাড়িতে যাইতে হবে, সবার নাম, এই পাড়ার কার কার বাড়িতে যাইতে হবে। কিছু লোকের বাড়ি বাদ আছে, যেগুলো জামাত করে যারা তার বাড়ি সব বাদ আছে, ওই খাতাটা দেয়। আর ওর যে নোট খাতাটা, যে খাতাটায় ওর সবার এটা লেগেছে, ওইটা বের করে ওইটা শুধু আমার বাড়ির যে নামগুলো লিখে লিখেছে ওইটা পাতা ছিঁড়ে দিয়েছে। আমি গাড়ি নিয়ে ঈশ্বরদী গেছি, ঈশ্বর দিতে আসি, আসতেই আমি বাসার ছাড়ে কাছে আসছি আর দেখি যে আমার বাড়ি ভরা লোক, ওরা লাঠি সোটালে আমার ঘরের মতন বাড়াচ্ছে। আর জিয়া সানাউল জামাতের লোক, হাফিজ মেম্বারও ছিল। আর এই জিয়া জামাত করে, সানাউল এই জামাতের ওয়ার্ডের সভাপতি সানাউল, ওরে দেখা যাচ্ছে যে স্বামী মেয়েটি। আমি গাড়ি নিয়ে আসার সাথে সাথে, মানে আমি তো জানি না যে আমার বাড়িতে এরকম হয়েছে, এক মিনিটের ব্যবধান। হ্যাঁ, তখন ওরা একবারে আমার গাড়িতে ঘিরে ধরে, মানে আমার গাড়িতে নামারও সুযোগ দেয় নাই। ঘুরে প্রথমে এই দিক দিয়ে মুখসা মারে, এদিক দিয়ে মুখসা মারে, মারার পরে লাঠি দিয়ে, পরে বাইর করে মাথার পর আঘাত করে, যে মাথা থেকে ফেটে গেছে, এখানে একটা আঘাত করে। আর এই পিঠ মিট দেখেন সব বাড়িছে।
প্রথমে এনআইডি কার্ড আমাদের হলো বাড়ি বাড়ি নিতে আসছে, নিতে আসছে, কালকে একবার নিয়ে গেছে, আজকে আবার নিতে আসছে। তো তখন আমার বাড়িওয়ালা জিজ্ঞেস করেছে যে বাড়ি হলো আপনারা এনআইডি কার্ড আছেন কি জন্য? তো কয়েছে ভোটারের দরকার। কোন কোন সংস্থা থেকে আইছেন? বলতেছে হলো আসছি। তো নাম বলেন, নাম বলা যাবে না, নাম বলা যাবে না। বারবার রিকোয়েস্টের পর আমার চাচি শাশুড়ি বলছে, যখন বারবার রিকোয়েস্ট করছে তখন বলছে যে হলো জামাতের থেকে আসছি। তো তখন কচ্ছে যে জামাতের থেকে তো সত্যি কথাটা মুখ দিয়ে বের হয়ে গেছে, বা লিস্টটা দেখাও। তো লিস্ট দেখতে চাইছে, লিস্ট দেখতে দেখতে তখন হলো আরো ব্যাগের ভিতর থেকে খাতা পাতি বের করতে চাইছে। এই তর্কাতর্কি হতে হতে মনে করেন যে ওরা যায়, ওরা যে ওই এটা দেওয়া হয়নি, তর্ক হয়েছে, হওয়ার কারণে বেটা ছাগল উত্তেজিত হয়েছে, তার জন্য বাড়ির যায় নালিশ করেছে যে জামাতের লোকজনের নালিশ করেছে যে এরকম এরকম করেছে। আর তখন কিছুক্ষণ পরেই মনে করেন যে সব গুন্ডা পান্ডা আসি সারি এগুলো আমার বাড়ির সব ভাঙি চুরি একাকার করে রেখেছে। প্রথমে আমাকে যখন গেটের ভিতর থেকে যখন আমি হলো বের হই, গেট খুলি বের হই, তখন হলো ওই যে জিয়া ছিল, উনি রাজমিস্ত্রির কাজ করে কিন্তু জামাত করে।
আর ছিল ওই যে কলেজের পিছনে হলো জামাতের সভাপতি নাকি জানি না, হইলো ছানা সর্দার, আর ওই যে রুবেল ফকির, রুবেল পরামানিক, রুবেল পরামানিক। আর এই তো আমি আর অন্য কারোর কথা নাম জানি না। লোটপাট আমার ঘরে টাকা ছিল, ওই যে শোকেস ভাঙছে, আলমারি ভাঙছে, ওই ড্রেসিং টেবিল ভাঙছে, ফ্রিজ, কম্পিউটার ছিল, কম্পিউটারে তো কত তথ্য থাকে, কম্পিউটার ভাঙেছে, কম্পিউটারের টেবিল সবকিছুই তো ভাঙি চুরি একাকার করে দিয়ে গেছে। তো একটা বিচার চাই যে কেন এগুলা করলো। আমরা তো মানুষের সাথে খারাপ কোনোদিন ব্যবহার করিনি, খারাপ কোনো আচরণ করিনি, খারাপ কারোর কোনো কোনোদিন কারোর ক্ষতি করি নাই, কোনো দলও করি নাই। কোন আমার দুই ছেলেকে আমরা বলি যে কে যে শালা বলে তাক ভাই বলি বাড়ি চলে আসবে, কেউ বলতে পারবে না, এই এলাকার কেউ বলতে পারবে না আমার দুই ছেলে কারোর সাথে মুখ তুলে কথা বলেছে বা এখানে।
ভোটের নম্বর, মাইন নম্বর এগুলি ভুল হয় জন্য এই সব নিয়ে আসছিল। আসার পরে তখন হচ্ছে ভোটের ভোটের কাগজপাতি মনে করেন আমরা দেয়নি, দেখাইনি, তখন অনেকটা তর্কাতর্কি হয়। হ্যাঁ, তর্কাতর্কি হওয়ার পরে তারা বের হয়ে চলে যায়। চলে যাওয়ার পরে তারা কার কাছে যে ফোন দিছে, এই ফোন দেওয়ার দেওয়ার পর থেকে অনেকগুলি একশো লোকের বেশি সব চলে আইছে। হুন্ডায় এক বলতেছি যে হুন্ডার পর এক একজন তিনজন চারজনের নিচে নাই। হ্যাঁ, সব লাঠি খাটি অস্ত্রপাতি তামান কিছু নিয়ে তারা চলে আইছে। আসে আমি ওই বাগানে ছিলাম, দৌড়িয়ে আসতেছি, এটা তো আমার আমার ভাসুরের বাড়ি, আমার ছেলে ক্ষয়ক্ষতি করবি। আমি ঢুকতেছি যে এরম ঢিপঢাপ শব্দ হচ্ছে, তখন আমি বলতেছি যে না, এইটি তো করতে দেওয়া যাবে না। এখন বাড়ির মধ্যে ঢুকে দেখি তামান হয়ে গেছে, হয়ে গেছে, বের হয়ে যাচ্ছে। যাওয়ার পরে আমার ছেলেকে ওখানে পাইছে, প্রথমে পারে হাতুর দিয়ে মারেছে, তারপরে মারেছে ইট দিয়ে। মারার পরে জানের ভয় সে গাড়ি ভিতর থেকে বের হয়ে দৌড় মারতে লাগেছে। দৌড় মারতে যখন লাগেছে তখন পড়ে যায়, পড়ে যাওয়ার পরে তখন মারেছে ইচ্ছা মতন, তখন ইচ্ছা মতন মারেছে, আরো বকাবকি করতেছে। আমি তখন যাই জোড়হাত করেছি যে বাবা সকল তোমরা আর মারো না, অনেক হয়েছে। তখন আমার কথা পারে নির্ভর করে তারা চলে যায়। বাসায় ভাঙচুর করেছে, শোকেস, আলমারি, টিভি, ফ্রিজ, তোমার ল্যাপটপ, যা যেখানে ড্রেসিং টেবিল মেবিল যা যেখানে ছিল, এক কথায় উত্তর মানে ধুলোসার।
জামাতের লোকজন না বুঝে শুনেই মারধর করে অনেক ক্ষয়ক্ষতি, লুটপাট, সোনা দানা, টাকা পয়সা অনেক কিছু নিয়ে গেছে। অনেক লোকজন অস্ত্র অস্ত্রপাতি নিয়ে এসেছে। এসে আসার পরে যে কাণ্ডগুলো এখানে চালাইছে, নজিরবিহীন কাণ্ড করে গেছে এখানে। মানুষ মানুষ যদি উনি আসলে মানুষ হয়তো এরকম কোনো কিছু উনি করতে পারতো না। এরা জামাতের লোকজন, সব জামাতের জামাতের সব শীর্ষ সন্ত্রাসী, জামাতের সন্ত্রাসী সন্ত্রাসী বাহিনী। জামাত যদি কালে আসি মাপ চাই, বাড়িওয়ালার কাছে যদি কালে মাপ চাই, আমাদের কাছে সবাই মাপ যদি না চায়, তাহলে আমরা এর থেকে আরো বড় কিছু করতে যাব। কালকে চারটায় আমাদের বিক্ষোভ মিছিল আছে, আপনারা সবাই আসবেন। আর ইনার যে ক্ষতিপূরণ প্রশাসনিকভাবে আমাদের মামলা হবে, মামলা হয় তারপর আইনগত ব্যবস্থা হবে।
এই আমি পাশের বাড়িতে আমি আর আমার মিজান দাদা কথা বলতেছি, আমি আর মিজান দাদা কথা বলতেছি, এর ভিতরে শব্দ, ধুমধাম শব্দ। দৌড়িয়ে আসি, আসলাম, আসি ঢুকি যায় দেখি যে সবার হাতে লাঠি পাইপ, ঠিক আছে, কারুর মুখে মাস্ক, কারুর মুখ বাঁধা। এখানে ধুমধাম এই টেলিভিশন ফ্রিজ মানে ভাঙিয়ে তছনছ করে দিচ্ছে। আমি সবাই বুঝালাম যে ভাই এরম করেন না। এরা আমার এখানকার কয়েকজন আর আছে সব বাইরের, মানে আমার মনে হয় এসব এই জয় এই আপনার এই হিদায়ত পাড়াটারা এইসব ওই এলাকার লোকই সব বেশি, মিরকামারি টিরকামারি এই এলাকার লোক। আমার চিনার ভিতরে আমি দুটি লোককে চিনি, আমার যেখানে আমার জিয়া আর সানাউল্লাহ, এই দুইজনাকে আমি চিনি, আমি যেখানে এখানে ছিলাম, বুঝলেন, এই কয়জনাই ছিল এর ভিতরে আমি চিনি।